বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো হিন্দু পুরাণের এক বিস্ময়কর কাহিনী, ভগবান বিষ্ণুর বরাহ অবতারের রহস্যময় গল্প। কিভাবে তিনি পৃথিবীকে অন্ধকার জগতের গভীর থেকে উদ্ধার করেছিলেন সেই কাহিনী জানলে আপনিও বিস্মিত হবেন। তো চলুন শুরু করা যাক। বহুকাল আগে সৃষ্টিকর্তা ব্রহ্মা মহাশয় নতুন করে পৃথিবী সৃষ্টি করেন, কিন্তু সেই সময় এক অসুরের জন্ম হয়েছিল যার নাম ছিল হিরণ্যকশিপু। এই অসুর ছিল ভীষণ শক্তিশালী। সে চেয়েছিল সমস্ত সৃষ্টি ধ্বংস করতে। হিরণ্যকশিপু তার তপস্যার মাধ্যমে ব্রহ্মা থেকে এমন বর পেয়েছিল যে কোনো দেবতা বা মানুষ তাকে হত্যা করতে পারবে না। এই বর পেয়ে সে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। সে সমুদ্রের মধ্যে ডুব দিয়ে পৃথিবীকে তুলে নিয়ে পাতাল লোকে নিয়ে গেল। সমস্ত পৃথিবী জলে ডুবে গেল। সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে গেল। দেবতারা আতঙ্কিত হয়ে বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু দেবতাদের বললেন, ভয় করো না, আমি বরাহ রূপে অবতার গ্রহণ করব এবং পৃথিবীকে উদ্ধার করব। এই বলে তিনি এক বিশাল বন্য শূকরের রূপ নিলেন। মুখে বৃহৎ দাঁত, দেহ আকাশ ছোঁয়া। তার হাঁক ডাক শুনে ত্রিলোক কম্পিত হল। দেবতারা তাকে দেখে কৃতজ্ঞতায় মাথা নত করলেন। বরাহরূপী বিষ্ণু পাতাল লোকের দিকে ছুটলেন, যেখানে হিরণ্যকশিপু পৃথিবীকে বন্দী করে রেখেছিল। পাতাল লোকে পৌঁছে বরাহ দেখতে পেলেন হিরণ্যকশিপু মাটির বলয়ের মতো পৃথিবীকে জড়িয়ে রেখেছে। হিরণ্যকশিপু বলল, কে তুমি? কার এত সাহস যে আমার রাজত্বে প্রবেশ করো? ভগবান বরাহ উত্তর দিলেন, আমি এই বিশ্ব রক্ষার জন্য এসেছি। তোমার অহংকারের শেষ হবে আজকেই। তারপর শুরু হলো মহাযুদ্ধ। হিরণ্যকশিপু আসরিক শক্তি দিয়ে বরাহকে আঘাত করতে লাগলো, কিন্তু বরাহের শক্তির কাছে সব বৃথা। বরাহ দাঁতের আঘাতে অসুরকে ছিন্ন ভিন্ন করে ফেললেন। শেষমেশ ভগবান বরাহ তার দু দাঁতের মধ্যে পৃথিবীকে তুলে নিলেন এবং পাতাল থেকে জলপ্লাবিত জগৎ পার হয়ে পৃথিবীকে স্থাপন করলেন মহাশূন্যে। তখন সৃষ্টি জগতের ভারসাম্য ফিরল। দেবগণ স্বর্গ থেকে নেমে এলেন, ফুল বর্ষণ করতে লাগলেন। তারা বললেন, হে নারায়ণ, তুমি না থাকলে আজ সৃষ্টির সমাপ্তি হতো। ভগবান বরাহ মুচকি হেসে বললেন, আমি সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য বারবার আসব। যখনই ধর্মের ক্ষতি হবে আমি অবতার নিয়ে আসব। এই কাহিনী আমাদের শেখায়, যখনই পৃথিবীতে অশুভ শক্তি বেড়ে যায় তখন সর্বশক্তিমান তার অবতার রূপে এসে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করেন। বরাহ অবতার হিন্দু ধর্মের দশ অবতারের তৃতীয় অবতার। তার এই রূপ কেবল অসুর নিধন করেনি, সৃষ্টিও রক্ষা করেছিল। আজও বিভিন্ন পূজায় বরাহ অবতারের স্মরণ করা হয় বিভিন্ন সংকটমোচন দেবতা হিসেবে। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী, ভগবান বিষ্ণুর অবতার, ভগবান বিষ্ণুর বরাহ অবতার ও পৃথিবী উদ্ধারের গল্প। এই গল্প শুধু পুরাণ নয়, এটা আমাদের জীবনেরও শিক্ষা দেয়। যত অন্ধকারই আসুক, শুভ শক্তির জয় অবশ্যম্ভাবী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আত্মজাগরণী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রহস্যময় পুরাণ কাহিনীতে। হরিয়াম নামা।